Welcome friends, মার্চের বেতন মার্চে ঢুকে গেলে কেলেঙ্কারির অ্যাক্সেস, অন্তত যাদেরকে ইনকাম ট্যাক্স পে করতে হয়, তার কারণ সেক্ষেত্রে 13 মাসের ইনকামের ওপর ট্যাক্স দিতে হবে, ট্যাক্সের হিসাবটাই পুরো উল্টোপাল্টা হয়ে যাবে। এবং অতীতে আপনাদের অনেকেরই মনে থাকবে 13 মাসের বেতন এবং 11 মাসের বেতন, এই নিয়ে বেশ কিছু সমস্যা হয়েছে ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে। তো যাই হোক, 15ই ফেব্রুয়ারি এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে। এখানে বিষয়টিকে নিশ্চিত করা হয়েছে। প্রথম কথা হচ্ছে salary bill and wages bill for month of March 2024, যেটা কোন ডেটের মধ্যে দেখুন, date by which bills advices are to be submitted, সেটা হচ্ছে 18ই মার্চ 2024। আর grant in aid salary bill for March 2024, সেটা 21শে মার্চ 2024। এবারে যে বিষয়টিতে আমি যাচ্ছি, কবে বেতন ঢুকবে, যেটা নিয়ে মেন আলোচ্য বিষয়। দেখুন, salary for the month of March 2024 কাদের না state government employees, employees of non government aided educational institutions, librarians, libraries, তারপর এমপ্লয়িজ অফ পঞ্চায়েত বডিজ ইত্যাদি শ্যাল বি পেড অন 2রা এপ্রিল 2024। অর্থাৎ মার্চের বেতন 2023-24 অর্থবর্ষে আপনার অ্যাকাউন্টে ঢুকবে না, পরের অর্থবর্ষে চলে যাচ্ছে। অর্থাৎ এই অর্থবর্ষে 12 মাসেরই ট্যাক্সের হিসাব করে জমা দিতে হবে। পাশাপাশি পেনশনের প্রসঙ্গে বলবো, 11 নম্বর পয়েন্টে দেখুন, monthly pension for the month of March 2024 shall be paid on 2রা April 2024। অর্থাৎ টেনশনের কোনো কারণ নেই, মার্চের বেতন এপ্রিল মাসেই ঢুকবে। কাজেই 12 মাসের যেমন ইনকাম ট্যাক্স পে বা প্রত্যেকে করেছেন, টিডিএস কাটিয়েছেন, সেইটা নিশ্চিন্তে থাকুন, কোনো সমস্যা হবে না। এই বিষয়টি অর্থ দপ্তর থেকে নিশ্চিত করেছে, আমিও আপনাদেরকে নিশ্চিত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।